হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকের সকালটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমার আব্বু আম্মু আসতে চলছে, আর এই জন্য আমি বাসাটা পুরাটা সুন্দর করে সাজিয়ে নিলাম। প্রথমে সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ থাকে বিছানা গোছানো। আর আজকে তো স্পেশালি আব্বু আম্মু আসবে, যার কারণে আমি আজকে সকাল সকাল প্রথম কাজেই লেগে গেলাম। এভাবে করে প্রথমে দুই রুমের বেডিংটা করে নিলাম। আর এভাবে আমার বেডিং করতে খুবই ভালো লাগে, স্পেশালি আমার হচ্ছে বিছানা গোছাতে খুবই ভালো লাগে এই কাজটি আমার। আর সবসময় আমি সকালে উঠে আমার প্রথম কাজ হিসেবে এটাই ধরে থাকি। বাবা মা আসলে কতটা মন ভালো থাকে, তাই না? এটা আসলে সবার ক্ষেত্রে। তারপরেও হচ্ছে আসলে অনেক দিন পর পর বাবা মা আসলে সেটা আরও স্পেশাল হয়ে যায় নিজের কাছে। আর এমনিতেও বাসায় গেস্ট আসলে অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। এদিকে বিছানা টিছানা গোছানো হয়ে গেলে ফাইনালি একটা লুক দেব আপনাদের। আর এই যে বালিশটা দেখতে পাচ্ছেন, যে উপরের মোটা বালিশটা, এটা হচ্ছে আমি আজকে কিনে এনেছি। এটা 250 টাকা নিয়েছিল। এটা ফাইবারের বালিশ, বালিশগুলো অনেক সুন্দর। আর এই যে কাঁথাটি, এটি আমার ফুপু দিয়েছিল। আর এরকম কাঁথা কয়েকটি আছে, আম্মু দিয়েছিল, ফুপু দিয়েছিল। এটা আমি ওয়্যার করি রাতে ঘুমানোর সময়। আর ফাইনালি এই যে আমার রুমের হচ্ছে লুক। আসলে আমরা এখানে স্থায়ী না, যার কারণে খুব বেশি জিনিস আমি বাসায় রাখি নাই বা করি নাই। আসলে ওইভাবে সংসার যে গোছানো বা কিছু একটা একদম সব কিছু কিনে টিনে একদম তৈরি করা, এটা আমি আসলে এখনো করে উঠি নাই। তাই যা আছে সেটাই সাধ্যের মধ্যে করে রাখি, রাখার চেষ্টা করি পরিপাটি করে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাসায় অলরেডি বাজার হাট বসে গেছে, অর্থাৎ একটু আগে আব্বু আর আম্মু আসছে। আর এই যে কি একটা অবস্থা করে আনছে, পুরা মনে হচ্ছে যে একটা হচ্ছে হাট বসছে, সাপ্তাহিক হাট, যে হাটে সব কিছুই পাওয়া যায়। বড় বড় দুইটা গাছের কাঁঠাল এনেছে। এই কাঁঠাল আমাদের গাছের প্রথম কাঁঠাল। তো কাঁঠাল খাওয়ানোর উছিলায় তারা আসছে, কিন্তু কাঁঠাল নামমাত্র, কিন্তু আসছে অনেক কিছু। এখানে হচ্ছে মিষ্টি কুমড়া, পেঁয়াজ, তারপরে কলা আনছে এক কাঁধি পুরা কেটে আনছে, শাক বা সবজি কিছু আনছে, পুঁই শাক, লাউ শাক। আসলে গ্রামের অথেন্টিক জিনিসের কথাই আলাদা, তাই না? সেগুলো একদম খাঁটি, পিওর থাকে, ভেজাল মুক্ত থাকে, যেটা শহরে আপনি কখনো পাবেন না সহজে। আর গ্রামের এই পিওর জিনিসগুলা আসলে একমাত্র বাবা মাই নিয়ে আসে, মেয়েরা যদি বাসায় থাকে, শহরে থাকে। আর এই যে এখানে হচ্ছে স্পেশালি হচ্ছে গ্রামের খাঁটি গাভীর দুধ, আসলে সবই খাঁটি, সবই খাঁটি, এখানে সবই ভেজাল মুক্ত। আর একটা দেশি হাঁস পুরা সুন্দরভাবে রেডি টু কুক করে আনছে আমার আম্মু, আমার কাজ সহজ করে দিয়েছে। আর এদিকে হচ্ছে বেগুন এনেছে 5-6 কেজির মতো, আম এনেছে, তারপর দেশি লেবু গাছ আছে আমাদের, এখান থেকে লেবু এনেছে অনেকগুলো। আর এই যে দুইটা আম দেখতে পাচ্ছ, এই দুইটা আম হচ্ছে স্পেশালি আমার বাড়ির প্রথম গাছের আম, মানে গাছে এই আম প্রথম ধরেছে। তো এই দুইটা আমাদের জন্য এনেছে, অল্পই ধরেছিল, যখন এই দুইটা আলাদা করে সুন্দরভাবে বেঁধে টেঁধে এনেছে। আমগুলো অনেক বড় ছিল, কি আম জানি না। আম তো আমার খুবই প্রিয় ফল, যদিও রাজশাহীতে আমের ঘাটি, তারপরেও বাবা মা তো বাবা মাই বোঝে নিত। তারপরে এই যে এখানে হচ্ছে কলা দিয়ে বড়া বানিয়ে এনেছে, এই বড়াগুলো খেতে কিন্তু খুবই মজা। আমার আম্মার হাতের স্পেশাল এই বড়াগুলো খুবই মজা লাগে। এখানে সিমাই এনেছে, তারপরে আরও অনেক কিছু, অনেক কিছু, ডিম এনেছে, দেশি মুরগির মাংস রান্না করে, মানে সব A to Z বলা চলে যে সবই এনেছে। বাবা মা আসলে এমনই হয়, তাই না? যার আছে বা যারা জানে এরকমই হয় আসলে বাবা মা। এত মানা করা সত্ত্বেও তারা একদম সব কিছু বোঝায় বেঁধে এনেছে এত দূর থেকে, কি আর বলবো, মানা শোনে না। তারপরে এই তো সন্ধ্যা হলো, বাবা মাকে নিয়ে বের হলাম একটু ঘুরতে। আসলে বাবা মাকে নিয়ে ঘুরতে বের হওয়া বা সময় দেওয়া, তাদের নতুন নতুন জায়গায় নিয়ে ঘোরা, দেখানো, এগুলার মজাই আলাদা, প্রশান্তি আলাদা। তাদেরকে দেখাতে পারলে নিজের হচ্ছে মনের ভিতর একটা স্যাটিসফ্যাকশন কাজ করে। প্রথমে আব্বু আম্মুকে নিয়ে গেলাম হচ্ছে ভদ্রালেকে। ওখানে যে খাবারগুলো পাওয়া যায়, সন্ধ্যায় স্ন্যাক্সগুলো পাওয়া যায়, আমার খুবই ভালো লাগে ওইগুলো। তো আমরা প্রায় প্রায় ভদ্রালেকে এগুলো খেতে আসি। শর্মা, স্পেশাল শর্মা পাওয়া যায়, তারপরে হচ্ছে স্টিম মোমো, ফ্রাই মোমো পাওয়া যায়। তো এখানে খুবই ভালো লাগে এগুলা খেতে, বা এই ওয়েদারটা সন্ধ্যায় খুবই ভালো লাগে। তারপর এখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে ওভারব্রিজে। ওভারব্রিজ থেকে আমরা একদম ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হেঁটে হেঁটে আসলাম। এসে এখান থেকে আবার হচ্ছে রুয়েটের যে প্রাচীর শেষ প্রান্ত, ওখান থেকে আমরা নিয়ে নিলাম রিক্সা। এখানে কিছু ফটোশ্যুট করে নিলাম আর সুন্দরভাবে আমরা সেলফি তুললাম, কিছু আনন্দ করলাম। বাবা মার সাথে আনন্দের মুহূর্তগুলো অন্যরকম, আসলে অন্যরকম মজার, বন্ধুর মতো একদম বাবা মার সাথে তখন মিশে যায়, খুবই ভালো লাগে। আমার বাবা মার সাথে তো আমি এভাবে মিশি, আপনারা কেমন জানি না।
তো তারপরে বাড়ির দিকে রওনা দিলাম একটা রিক্সা নিয়ে। আর এই জায়গাটি হচ্ছে সবাই চেনেন, ভাইরাল একটি স্পট, টার্কিশ লাইটিং করা এই রাস্তা রুয়েটের সামনে, একবারে তালাইমারি থেকে ওইদিকে ভার্সিটির শেষ পর্যন্ত ওই বিনোদপুর পার হয়ে এই লাইটিংটা করা। এটা খুবই সুন্দর একটি রাস্তা। এই ছিল আমার ছোট্ট একটি ব্লগ বাবা মাকে নিয়ে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।